আজকে অনেক দিন পর পাস্তা রান্না করলাম। কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে। সাথে সাথে তোমাদের সাথে কিছু বাস্তব কথাও শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব পাস্তা কিভাবে রান্না করলাম, পাশাপাশি একটা বাস্তব কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো যা বলছিলাম, আল্লাহ যদি তৌফিক দেয় আপনাকে জায়গা কেনার, আল্লাহর হস্তে কাউকে বলবেন না, নিজের ভিতরে রাইখেন। আল্লাহ যদি আপনাকে বাড়ি কেনার তৌফিক দেয়, খুশি মনে কাউকে বলতে যায় না, ভিতরে রাইখেন। চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন, খুশি মনে বলতে যায় না, নিজের ভিতরে রাখার চেষ্টা করবেন। গাড়ি কিনেছেন, যা কিনবেন নিজের ভিতরে রাখেন। হয়তো আপনি যা চিন্তায় অন্যকে সুখটা শেয়ার করেছেন, এটা অনেক সময় এটার বিপরীত হয়। কারণ কেন বলছি, কথাটা শুনতে খারাপ লাগলেও জিনিসটা বাস্তব। কারণ বদনজর বলতে একটা শব্দ আছে, আর মানুষের কাছে কাছে প্রিয় মানুষের বদনজরটা একটু বেশি লাগে। সেজন্য আপনার চলার পথে আপনাকে আল্লাহ যাই দিয়েছে জীবনে বা দিবেন, নিজের ভিতরে একটু কষ্ট করে সেফ রাখার চেষ্টা করবেন। ঘটনা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে কিছু বলার দরকার নেই, নইলে হিংসা বেড়ে যাবে, হিংসাকারী বেড়ে যাবে। কাজ পরিপূর্ণ হওয়ার পরে আগে আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, আগে শুকরিয়া আদায় করবেন, তারপর অন্য কারো কাছে শেয়ার করা থাকলে শেয়ার করবেন। আপনার প্রিয় কাছের মানুষের মধ্যে মা বাবা যদি বেঁচে থাকে, সেই জিনিস তা আগে মা বাবাকে হাতে দিয়ে দোয়া নেবেন। সন্তানের কল্যাণে মা বাবাই সব থেকে বেশি খুশি হয়। কেউ কারো ঘরে বেড়াতে গেলে যতগুলো রুম থাকে সব থেকে ভালো রুমে তাকে থাকতে দেওয়া হয়। তবে মনুষ্যত্ব বলতে একটা কথা আছে, আর মনুষ্যত্বের যতগুলো বড় অলংকার তার মধ্যে একটা অলংকারের নাম হচ্ছে আদম, আর একটা অলংকারের নাম হচ্ছে মুহাম্মদ, আর একটা অলংকারের নাম হচ্ছে লাজ লজ্জা শরম। যার ভিতরে লজ্জা নাই তার ইমানও নাই। এটা মিলিয়ে দেখলে বুঝতে পারবেন। দিন দিন অপরাধ বাড়ার কারণ হচ্ছে লজ্জা শরম কমে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। এবং পাশাপাশি আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেল। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে এবং কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।